Mobile?
Mobile ওটা দোকান মোবাইল।
আজকে আহ, রাত্র অনুমান দশটা সাড়ে দশটা নাগাদ আমাদের কাছে একটা কমপ্লেন আসে। কমপ্লেনে পশ্চিম জোলাইবাড়ি থেকে। এই কমপ্লেনের মধ্যে আমরা যে ইনগ্রিডিয়েন্টস পেয়েছি, একটা মাইনর মেয়ের উপর রেপ সংঘটিত হয়েছে এবং ওই মোতাবেক আমরা একটা কেস রেজিস্টার করি এবং সঙ্গে সঙ্গে আহ, আসামিকে অ্যারেস্ট করার জন্য আমরা রেড করি, আসামিকে পাই, আসামিকে অ্যারেস্ট করি এবং বর্তমানে আমরা আহ, আসামিকে আর মাইনর ভিকটিম গার্লকে মেডিকেলের জন্য প্রেরণ করছি এবং এই বিষয়ের উপর বাইখোড়া পিএস একটা কেস রেজিস্টার করে, যার number Baikhora P S case number one, section sixty five clause one oblique three fifty one clause one of B N S and four of POCSO Act.
আসামির নাম?
আহ, আসামির নাম হচ্ছে আহ, বিকাশ নম, বাড়ি পশ্চিম জোলাইবাড়ি, এক জায়গাতে।